মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিল Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আবেদনের ভিত্তিতে এই নির্দেশ বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি রাজা বসু চৌধুরী ডিভিশন বেঞ্চের। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে উত্তপ্ত মুর্শিদাবাদ সহ বাংলার বিভিন্ন জেলা, জায়গায় জায়গায় ধুন্ধুমার পরিস্থিতির ছবি উঠে এসেছে। বিরোধী দলনেতার অভিযোগ, পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারছে না। আবেদনে তিনি জানান, পুলিশের গাড়ি ভাঙচুর করা হচ্ছে, সরকারি সম্পত্তি নষ্ট করা হচ্ছে। রাজ্যের বিশৃঙ্খল পরিস্থিতি সামাল দিতে কেন্দ্রীয় বাহিনী নামানো সহ একগুচ্ছ দাবি নিয়ে Kolkata হাইকোর্টে মামলা দায়ের করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার ছুটির দিন হওয়া সত্ত্বেও বিকেল 4:30 নাগাদ বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি রাজা বসু চৌধুরীর ডিভিশন বেঞ্চে মামলার শুনানি হয়। শুভেন্দু অধিকারীর আইনজীবী দাবি করেন, স্পর্শকাতর জেলা মুর্শিদাবাদ, শামশেরগঞ্জে বিএসএফ মোতায়েন করা হয়েছে। ডিএম বলছেন, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণাধীন। মুর্শিদাবাদের আগুন Kolkata তেও ছড়িয়েছে। বিচারপতি জিজ্ঞেস করেন, মুর্শিদাবাদ ছাড়া কোন কোন জেলা স্পর্শকাতর? রাজ্যের আইনজীবী বলেন, 118 জনকে গ্রেফতার করা হয়েছে। এডিজি পদমর্যাদার আধিকারিকেরা আইন শৃঙ্খলার দায়িত্বে রয়েছেন। একদিন সময় লাগবে রিপোর্ট জমা দিতে। বিচারপতি বলেন, ডিএম কি নিজে বলেছিলেন বিএসএফ মোতায়েন করতে? রাজ্যের আইনজীবী বলেন, আমাদের অফিসাররা যথেষ্ট এফিশিয়েন্ট, এখন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। শুভেন্দুর আইনজীবী বলেন, বিএসএফকে নেওয়া উচিত, পুলিশ পারছে না। ধুলিয়ানে বোমাবাজি হয়েছে। এরপর বিচারপতিরা রাজ্যকে রিপোর্ট পেশের জন্য বলে। আধ ঘন্টা সময় চেয়ে নেন রাজ্যের আইনজীবী। এরপর রায় দিতে গিয়ে আদালত জানায়, আদালত চোখ বন্ধ করে থাকতে পারে না, প্রকৃত অপরাধীদের শনাক্ত করে কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে, নির্দেশ আদালতের। এরপর কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেয় আদালত। কোথায় কত বাহিনী থাকবে এডিজি আইন শৃঙ্খলা ও এডিজি সিআইএসএফ আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। শান্তিরক্ষায় পুলিশের সঙ্গে মিলে কাজ করবে কেন্দ্রীয় বাহিনী, জানান বিচারপতি।
পশ্চিমবঙ্গে গত এক সপ্তাহ ধরে কি হচ্ছে আমরা দেখেছি, স্পেশালি গত দুদিন ধরে যেটা হচ্ছে আরও মারাত্মক। ওয়াকফ বিরোধিতার নামে প্রপার্টি ধ্বংস করা হচ্ছে, হিন্দুদের ঘরবাড়ি ভাঙা হচ্ছে এবং পুলিশ অদ্ভুতভাবে সাইলেন্টভাবে দেখছে। ইনফ্যাক্ট পুলিশও আহত। মুর্শিদাবাদ জেলায় গতকাল থেকে যে ভিডিওগুলো আসছে সেগুলো অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমাদের কাছে কোনো অপশন ছিল না আজ হাইকোর্টে আসা ছাড়া। কোর্ট রাজি হয়েছে, কোর্ট অর্ডার দিয়েছেন মুর্শিদাবাদ জেলায় আপাতত সিএপিএফ ডিপ্লয়েড থাকবে এবং স্টেট পুলিশ সিএপিএফকে হেল্প করবে। সিএপিএফ ডিপ্লয়মেন্টটা খালি মুর্শিদাবাদেই লিমিটেড নয়, যেখানে যেখানে ঝামেলা হবে সেখানে ডিপ্লয় করা সম্ভব, সেখানে করা হবে। এবং নোডাল অফিসারদের ক্ষেত্রে দুজনকে অ্যাপয়েন্ট করা হয়েছে। সিএপিএফ এর ক্ষেত্রে নোডাল অফিসার অ্যাপয়েন্ট করা হয়েছে এডিজি সিআইএসএফকে এবং স্টেট পুলিশের ক্ষেত্রে নোডাল অফিসার অ্যাপয়েন্ট করা হয়েছে এডিজি ল অ্যান্ড অর্ডারকে।
তার পরিষ্কার বক্তব্য ছিল যে আমরা যথেষ্ট পরিমাণ পুলিশ ফোর্স ডিপ্লয় করেছি, এডিজি নর্থ বেঙ্গল ব্যক্তিগতভাবে পুরো ব্যাপারে আছেন, এডিজি ল অ্যান্ড অর্ডার পুরো সিচুয়েশনটাকে নজর রাখছেন, ডিজি যে কোনো সময় পৌঁছে যাবেন ঘটনাস্থলে। মুর্শিদাবাদের বাইরে তারা এমন অনেক অভিযোগ করেছেন যে বিভিন্ন জায়গায় নাকি অশান্তি হচ্ছে, কিন্তু সেরকম কোনো ঘটনা আমাদের রেকর্ডসেও নেই এবং তারা কোর্টেও দেখাতে পারেননি। সেই জন্য কোর্ট তাদেরকে বলেছে তাদের যদি অন্য কোনো ডিস্ট্রিক্টে কোনো বক্তব্য থাকে তারা যেন হলফনামা দিয়ে সেটা জানায়।
বিরোধী দলনেতা যে আর্জি করেছিলেন, গভর্নর বলেননি বা শোনা উদ্বোধন ছিল না, তার মামলাটা শুনে দেখার জন্য মুখ্যমন্ত্রী, চিফ সেক্রেটারি শুনেননি, Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ শুনেছে। আমি আবারও জুডিশিয়ারি সংবিধানের বড় স্তম্ভ, তাকে প্রণাম করি। They are acting as per the constitution, for the people, by the people, of the people. It's a great victory of the Bengal people.
অনেকের মতে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশে রাজ্য পুলিশে অনাস্থাই প্রকাশ পেল, অস্বস্তি বাড়ল রাজ্যের। এর আগে বিভিন্ন ঘটনায় রাজ্যের মুখ পুড়েছে, এক্ষেত্রে আবারও প্রশ্নের মুখে রাজ্য পুলিশ ও প্রশাসনের দক্ষতা। News time.